বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে।
তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নন।
বিএনপির 4% বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে জল্পনা। বিভিন্ন ধরনের রাজনৈতিক ব্যক্তিবর্গরা মনে করেছেন যে বেগম খালেদা জিয়া গত 2 দিন আগে মারা গিয়েছেন, অথচ তারা সেই মৃত ব্যক্তিটিকে লাইফ সাপোর্ট দিয়ে কেন রাখা হয়েছে?
আমাদের কাছে যে তথ্য আছে, আমরা যতটুকু শুনেছি, মিডিয়ার বিভিন্ন ব্যক্তিদের কাছে কথা বলে যতটুকু আমরা জানতে পেরেছি, নিশ্চিত খালেদা জিয়া আরো দুদিন পূর্বে উপরে চলে গিয়েছে। খালেদা জিয়া অলরেডি ডেড, এটা মোটামুটি নিশ্চিত এবং এটা হয়তোবা তারেক রহমানের পক্ষ থেকে কোনো প্রকার সিগন্যাল না আসা পর্যন্ত বিএনপি ধামাচাপা দিয়ে রেখেছে।
এ বিষয়ে রাজনৈতিক ব্যক্তিবর্গরা জানায়, ভোটের আগে কোনো গ্যাঞ্জাম না হয় অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়ারাতে এবং জনগণের সহানুভূতির জন্যই ধামাচাপা দিচ্ছে এই খবর। তবে বিএনপির রাজনৈতিক ব্যক্তিবর্গরা বলছেন, বেগম খালেদা জিয়া বর্তমানে গুরুতর অবস্থায় রয়েছেন, তার অবস্থার অবনতি ঘটতেছে দিনের পর দিন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান স্পষ্টভাবে আপনাদের জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে তার জন্য আসা রিস্ক, বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্নিক্ষণে।
তারেক রহমান কোনোভাবে দেশে আসতে পারতেছে না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বেগম খালেদা জিয়ার সত্যি সত্যি কি মারা গিয়েছেন, নাকি এখনও জীবিত অবস্থায় রয়েছেন?
বিএনপির নেতাকর্মীদের দাবি, খালেদা জিয়া বেঁচে আছেন, তবে তার শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক।
অবশ্যই মূল্যবান মতামত জানিয়ে দেবেন।